ডাকতে গেছি, তারপরে এই আঙ্কেলরা চলে আসছে।
কি কারণে এটা হতে পারে, আপনার ধারণা কি মূলত?
কোনো ধারণাই নাই, কোনো শত্রুতামিও নাই, কিছুই না। আমরা এমনি ঘুরতে আসছি এখানে, এর ভিতরে এই ঝামেলা।
কি ঝামেলা হয়েছে?
পার্কে বসে বসে ঝালমুড়ি খাইতেছিলাম, তো এগুলা ওরা ভিডিও করছে, ভিডিও করে বলতেছে যে এইসব ভিডিও করছি সবাই দেখাবো, এগুলো সোশ্যাল মিডিয়ায় ছাইড়া দিব। তারপর বলছে যে আচ্ছা ঠিক আছে স্যার, সমস্যা নাই, কারণ আমরা বিবাহিত, আপনারা দরকার হয় প্রুফ দেখেন। তারপর আমরা ডকুমেন্ট দেখাইছি, তারপরও বিশ্বাস করে না যে আমরা বিবাহিত। তারপর ফ্যামিলির কল দিছি, তো সবার সাথে কথা বলাইছি, তারপরও বিশ্বাস করে না। তারপর আমাদের ফোন টোন নিয়ে গেছে, তারপর কারোর সাথে কোনো যোগাযোগ করতে পারি নাই। তারপরে ওই আঙ্কেলদের নিয়ে আসছি খলিশাখালী, ফোন নিয়ে গেছে।
আপনার বাড়ি কোন জায়গায়?
আর আমার হাজবেন্ডে, আমি ওই পাশে আঙ্কেলরে ডাকতে গেছি, আইসা দেখি আমার হাজবেন্ড নাই, তারা ওই ঝোপের ভিতরে নিয়ে গেছে, মারার হুমকি দিছে, বলছে যে তারা মারবে সবাই মিলে। অনেকজন ছিল, 30-35 জনের মতো।
আপনার হাজবেন্ডের নাম কি?
মোহাম্মদ সজীব মোল্লা।
কি করে সে? তার কোথায় কি চাকরি করে?
চাকরি করে ঢাকা ওয়ারিতে, কোম্পানিতে।
এলাকায় আসছে কবে? পটুয়াখালীতে আসছে কবে সে?
পটুয়াখালী আসছে এই কিছুদিন আগে।
জি জি।
আপনার নাম কি?
মোসাম্মদ মারিয়া আক্তার।
মারিয়া আক্তার না?
আপনার বাড়ির ঠিকানাটা একটু স্পষ্ট বলেন তো, কোন জায়গায়, কোন এলাকায় বাড়ি?
আমাদের বাসা খলিশাখালী, তালুকদার বাড়ি।
আপনার পিতার নাম কি?
মোহাম্মদ জালাল তালুকদার।
আর ওই ছেলের বাড়ি কোথায়?
ঘটনাটা ঘটছে কোন টাইমে, এটা কয়টার দিকে?
এই যে বিকালবেলা, বিকাল থেকে শুরু হয়েছে, এখনো সেই কারো কেউ খুঁজে পাইতেছি না।
আপনার জামাইয়ের বাড়ি কোথায়?
তার বাসা লেবুখালীতে,
কি বেরি?
মোল্লা বাড়ি।
তার সাথে মোবাইল যে ছিল, মোবাইল কি নিতে সাথে আছে না দিয়ে গেছে?
মোবাইল তো দেয় নাই, তারা নিয়ে গেছে, ফোন তারা নিয়ে বন্ধ করে রাখছে যাতে আমরা যোগাযোগ না করতে পারি।
ফোন করার পর অফিসার আমাকে এখানে পাঠাইছে। ভিকটিমের কথা আপনারা শুনছেন। আমরা আইনগতভাবে পদক্ষেপ নিচ্ছি। আমাদের ওসি স্যার এবং সার্কেল স্যারকে বিষয়ে অবগত করানো হয়েছে। আইনগতভাবে আমরা পদক্ষেপ নিচ্ছি।
ঘটেছে
টাকা এসেছে এটা শহরে ওই সাইড থেকে, আমরা উত্তর সাইড থেকে, আপনার লেকের উত্তর সাইড থেকে হয়েছে এরকম।
আপনি কখন শুনতে পারছেন?
আমি শুনছি আপনি কিছুক্ষণ আগে এই শুনছি পারছি, এর আগে কিছু শুনতে পারিনি। এরকম আমি তো এর কিছু হয় না, জায়গা জানিও না, আইয়ে শুনি জায়গায় এরকম আপনার সমস্যা চলতে আছে এরকম। হ্যাঁ হ্যাঁ, তো এটা তো আপনি মনে করেন আইন শৃঙ্খলা বাহিনী এরা তো আসছে, তারা তো আপনাকে দেখতে আসছে, তারা এ তো মনে করেন খোঁজ নেবে না, ওই না খোঁজ করতে পারবে না সম্ভবত মনে হয় যে।
সেরকম কিছু লোক দেখছেন কিনা এদিকে যাওয়ার। আমি ওসিকে কয়েকদিন আগেও জানাইছি, আমার ফেসবুক পেজেও আমি একটা ভিডিও ছাড়ছি। এখানে খুব অনৈতিক কাজ চলে অনেকদিন আগে থেকেই, 5 তারিখের পর থেকে একটু বেশি দেখি এগুলো। হ্যাঁ, এখানে আপনার দেখবেন ফেন্সিডিলের বোতল হইতে শুরু করিয়া মাদকদ্রব্য, যে কোনো মাদকদ্রব্য এখানে সেবন করা হয়। আর এখানে অন্ধকার তো, অন্ধকারে এইসব খারাপ কাজ, অনৈতিক কাজগুলো বেশি চলে। আবার সন্ধ্যা হইলে অনেকে দেখি আপনার ছেলে মেয়ে একসাথে ওই জায়গায় ঘুরতে যায়। নিষেধ করি, নিষেধ করতে গেলে আবার এটা ভুল হয় কিনা নাকি, দু একজনকে আমরা নিষেধ করি, তারপরও তারা যায়। এই পাশে ভালো বসার জায়গা আছে, তারপরও তারা ওই জায়গায় যায়। হ্যাঁ, তাই একটা পরিত্যক্ত বিল্ডিং এর ভিতরে যাওয়ার এটা তো উদ্দেশ্য ভালো না। ভালো মানুষ তো ঢোকে না, যারা ঢোকে তারা এই ধরনের শিকার হয়, এই ধরনের পরিস্থিতির।
খুব প্রশাসন যদি একটু ই দেয় তাহলে মনে করেন ভালো হয়, কারণ এই জায়গায় বিভিন্ন কাজ চলে, এই যে পরিত্যক্ত বিল্ডিংগুলো নিয়ে বিভিন্ন কাজ করে।